নিশীথ প্রামাণিকের সমর্থনে বিজেপির পক্ষ থেকে মিছিল ও পথসভা শীতলকুচির ডাকালিহাট বাজারে। হাতে আর মাত্র 6 দিনের অপেক্ষা, সমস্ত রাজনৈতিক দলগুলি কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে। থেমে নেই বিজেপি নেতৃত্ব। আজ বিজেপির পক্ষ থেকে লোকসভা নির্বাচন কেন্দ্র করে বিজেপি মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে বিজেপির মিছিল ও পথসভা। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি কিষাণ মোর্চার জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায়, মণ্ডল সভাপতি মানস বর্মন, যুব মোর্চার জেলা সম্পাদক রাহুল পাল, সংখ্যালঘু মোর্চার জেলা সাধারণ সম্পাদক গোলাম মোস্তাফা সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যে দুর্নীতি, আজকে শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, আজকে যেভাবে আজকে সাধারণ মানুষ আজকে পিছিয়ে পড়েছে, আজকে ভারতবর্ষের 18টা রাজ্যে আজকে পশ্চিমবঙ্গের যুব সমাজকে যেতে হয়, আজকে ইট ভাটায় যেতে হয়। কুচবিহারের শীতলকুচির প্রত্যন্ত এলাকা থেকে বিপুল পরিমাণে আজকে বাইরের স্টেটে আজকে ভাটা খাটছে। আজকে এখানে প্রকৃতপক্ষে উন্নয়ন হয়নি, আজকে এখানে স্থায়ী শিল্প হয়নি, আজকে এখানে যে পরিকাঠামো, আজকে সেই পরিকাঠামো উন্নত না। আজকে যে সামাজিকভাবে যে অবক্ষয়, আজকে সমাজের যে সমস্ত দিক আজকে আমরা পাচ্ছি, সেখানে সমস্ত ক্ষেত্রে আজকে আমাদের তৃণমূল দ্বারা পরিচালিত এবং তৃণমূলের যে প্রেক্ষাপট আজকে শিক্ষা ক্ষেত্রে আজকে দেখুন তৃণমূলের বাড়বাড়ন্ত, আজকে দুর্নীতির দায়ে সমস্ত মন্ত্রী আজকে জেলে, আজকে পুরো ক্যাবিনেট মন্ত্রী জেলে। আজকে যেভাবে আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী গোটা ভারতবর্ষে সবাইকে নিয়ে এগোতে চাচ্ছে, আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী সবকা সাথ, সবকা বিশ্বাস এবং সবকা বিকাশের ডাক দিয়েছেন। আজকে ভারতবর্ষে হাজার হাজার কোটি কোটি মুসলিম সংখ্যালঘু ভাইদেরও আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী তার উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন। আজকে গোটা ভারতবর্ষে শুধু পশ্চিমবঙ্গে মুসলিম নেই, আজকে ভারতবর্ষের উত্তরপ্রদেশে সব থেকে বেশি মুসলিম, আজকে ভারতবর্ষের আসামে সব থেকে বেশি মুসলিম, আজকে ভারতবর্ষের গুজরাটে সব থেকে বেশি মুসলিম, বিভিন্ন প্রান্তে আজকে মুসলিম ভাইরা আছে। আপনারা ভালো করে শুনে নেবেন, সেখানেও ভারতীয় জনতা পার্টি আছে, সেখানে ভারতীয় জনতা পার্টি আছে, কিন্তু সংখ্যালঘু ভাইদের উপর অত্যাচার হয়নি ওখানে। আপনারা ভালো মতন জানেন যে নরেন্দ্র মোদী সমাজের প্রত্যেকটা মানুষকে আজকে এগিয়ে নিয়ে যেতে চায়। সেখানে আজকে সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা, আজকে জাতি ধর্ম নির্বিশেষে সবার সাথ দিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনাদের সকলকে অবগত করতে হবে, সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দাঁড়িয়েছে সম্মানীয় নিশীথ প্রামাণিক তথা গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন। আপনারা জানেন যে স্বাধীনতার পরে।